আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাকে কে কল দিয়েছে এটা কিন্তু আপনাকে আর দেখতে হবে না। সাইড বাটনে ক্লিক করে ফোনের ডিসপ্লের আলো অন করে আপনাকে দেখতে হবে না কে কল করেছিল। জাস্ট একটা সেটিংস আপনি অন করে রাখবেন। সেটিংসটি অন করে রাখা মাত্র কিন্তু আপনাকে কেউ কল দিলে কে কল দিয়েছে সেটার নাম সেভ থাকলে সেই নাম কিন্তু বলে দিবে কে কল দিয়েছে। আবার নাম যদি সেভ করা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোন ফোন নম্বর থেকে ফোন এসেছে সে ফোন নম্বর কিন্তু বলে দিবে। তো ভিউয়ার্স, আসুন মজার কাজটি শিখে আসি। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো ভিউয়ার্স, আসুন মজার কাজটি শিখে আসি। তো এর জন্য ডায়াল প্যাডে গিয়ে এখানে আপনি দেখুন সেটিংসে যাবেন, থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে সেটিংসে যাবেন। এখান থেকে সেটিংসে যাচ্ছি। এরপরে দেখুন অ্যান্সারিং অ্যান্ড এন্ডিং কলস আছে, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে একটা সেটিংস দেখুন, রিড কলার নেমস অ্যালাউড, অর্থাৎ এখানে আপনি এই রিড কলার নেমস অ্যালাউড এটা আপনি অন করে দিবেন। এটা অন করলে কিন্তু আপনাকে কেউ কল দিলে নাম বলে দিবে, কে কল দিয়েছে সেটা কিন্তু নামটা বলে দেবে, লাউড স্পিকারে নামটা বলে দিবে ভয়েসের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখন যদি আপনার ফোন কাছে নাও থাকে তবুও কিন্তু আপনি জানতে পারবেন কে কল দিয়েছে সেটা ভয়েসের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।